বোনের বাড়িতে এসেছিলাম, অনেক ঘুরলাম, অনেক মজা করলাম। এইবারে বাড়িতে ফিরছি তিনজন। এই যে চলো রাস্তায় আছি এখন, এখন যাবো স্টেশনে, একটা টোটো ধরতে হবে। Good morning friends and welcome back to my channel. আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমি তো বোনের বাড়িতে এসেছিলাম, দুদিন হলো, তো বোন অসুস্থ ছিল, তো সে কারণে আসা আর কি। কিন্তু তারপরে বোন সুস্থ হয়ে উঠলো, আমি আসার পরে পরেই সুস্থ হয়ে গেল। আর তারপরে আমরা সবাই ঘোরাঘুরি করলাম, খুব মজা করলাম। আজকে ফিরে যাচ্ছি বাড়িতে। বোন চাইছিল না, বোনের বর মানে আমার বুড়ো দা, ওরা চাইছিল না যে আজকেই ফিরে যাই, ওরা চাইছিল একটু থাকি। কিন্তু কি করব বলো, ওদেরকে বোঝালাম, কারণ কি আজকের দিনটা আমার জন্য ভীষণ স্পেশাল, সেই কারণে আমাকে বাড়ি ফিরতে হলো, বাড়িতে চলে আসলাম। আর কি অনুষ্ঠান হবে, কেন বাড়িতে আজকে ফিরতে হলো, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, তোমরা তখন বুঝতে পারবে। আগে থেকে আমি কিছুই বলছি না। ঘরে ঢুকে জামা টামা ছাড়লাম, হাত পা ধুলাম, ছেলে মেয়েকে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, তারপরে সব জামা কাপড় কেচে দিয়েছি। এই যে এই ছাদে কিছু, এই ছাদে কিছু। সকাল সকাল ঢুকেছি, 10টার মধ্যেই ঢুকেছি। তো ভাবলাম না জামা কাপড়গুলো সব ধুয়ে দিই, বাইরে জামা কাপড় আর বাইরে বেরোলো তো রাস্তায় ধুলো ময়লা সবই জানো। তো আমি এগুলোকে খুব ইয়ে করি আর কি, মানে যদি পারি সম্ভব হয় তো আগে ধুয়ে দিই। ব্রেকফাস্টে দিদি বানিয়েছে চাউমিন, আর দিদা সবসময় যেমন খায় আর কি, ওই যে দুধ দিয়ে চাউমিনের পায়েস, তো দিদি ঝাল চাউমিনটাই মানে নর্মাল যে চাউমিনটা সেটাই মেয়েকে দিয়েছিল। ও বলছে না আমি ওটা খাবো ওটা খাবো, হাঁড়িতে রয়েছে না, আমার দিদাকে দেওয়ার পরে অল্প একটু রয়েছে, বলছে ওটা খাবো ওটা খাবো। তো ওই মিষ্টি চাউমিনটা ওকে দেওয়া হয়েছে, তো খেলো, ওটা খুব সুন্দরভাবে খেলো, একদম বাটি কাত টাত করে চেটে পুটে খেয়েছে। আবারও চাইছিল, এবার যেহেতু অল্প করে দিদার জন্যই করা হয়েছে তো সামান্য একটুই বেশি হয়েছিল, তো সে কারণে দিদিকে বললাম ও যখন এটা ভালোবাসছে আবার নেক্সট দিন যখন বানাবি একটু বেশি করে বানাবি যাতে ও খেতে পারে।
ভালো খেয়েছো?
তার মানে বোঝা যাচ্ছে ওর মিষ্টি জিনিসটার প্রতি মানে ভালো লাগাটা অনেক বেশি রয়েছে। বাচ্চা তো ঝাল এমনিতেই অতটা পছন্দ করে না। তো যাই হোক, এখন আমরা চাউমিন টাউমিন খেলাম, খাওয়ার পরে এরপরে শুরু হবে রান্না। আর দিদি তো আমরা বাড়িতে ঢোকার আগেই দিদি বাজার থেকে চলে এসছে। তো বাড়িতে যখন ঢুকলাম আমরা, এই তো জামা কাপড় ছাড়লাম, তারপরে রান্নাঘরে ঢুকলাম, দেখছি যে দিদি চাউমিন বানাচ্ছে।
মুখটা দেখা, মুখটা দেখা, একটু মুখটা দেখা, মুখটা দেখি মা।
তো এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নেবো, আর তারপরে দিদিকে রান্নার কাজে একটু সাহায্য করব। মাছ নিয়ে এসছে, পাবদা মাছ নিয়ে এসছে, তো সেই মাছটা আমি কেটে ধুয়ে দেবো, আর তারপরে দিদি রান্না করবে।
Thank you বললে, thank you বললে।
তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ না করে, আশা করি খুব ভালো লাগবে। এই দেখো এখানে 2.5 লিটার দুধ আছে, পায়েস করবে বলে ঢেলে জাল দিয়েছে, দুধটা পুরো কেটে গেল। দিদির মন খারাপ হয়ে গেছে। এখন আবার দুধ আনবে, তারপরে পায়েস হবে।
দুধ আবার নিয়ে আসা হলো, মা নিয়ে আসলো দুধ। দিদা বসে বসে কমলা লেবু খাচ্ছে। হ্যাঁ মিষ্টি আছে, মিষ্টি আছে, ফ্রিজে ছিল, ঠান্ডা হয়ে রয়েছে। দিদি যে উঠে পড়ে কাজ করছে, অনেক দায়িত্ব দিদির এখন। ওইটা দুধটা তো নষ্ট হয়েছে। এই যে ছানা এখানে ভাজা করবে, 5 রকম কেটে রেখেছে, ধুইনি এখনো। আর এই যে মাছটা কেটে ধুয়ে আমি দিয়েছি। এই আর কি 5 রকম ভাজা, পাবদা মাছের ঝোল আর পায়েস, এই হচ্ছে আজকে মেনু। ভাত বসে গেছে। তো চলো এখন আমি যে দিদা লেবু দিল, লেবুটা খাই, খেয়ে তারপর মেয়েকে স্নান করাবো, তারপরে আমি স্নান করব। চলো পরে আবার আসছি। এই দেখো আমি স্নান করে চলে এসেছি, আর হলুদ শাড়ি পরে একদম সাজুগুজু করে রেডি হয়ে গেছি। আর আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকে আমার একটা বিশেষ দিন। তো হলুদ শাড়িটা আমার নতুনই ছিল, মানে পুজোতে পরবো বলে ভেবেছিলাম কিন্তু পরা হয়ে আর ওঠেনি। তো সেই কারণে আজকের এই বিশেষ দিনে আমি নতুন শাড়িটা পরতে পারলাম। এই যে রান্নাবান্না চলছে, এখানে বেগুন আর মাছ ভেজে রেখেছে, হাঁচি দিচ্ছে দিদি, সবাই হাসছে কাশছে, ঝাল হবে, মশলা করছে। আর পায়েস, আমি 5 রকমের ভাজা ভুজি। এই 5 রকমের ভাজাটা দেখা যাচ্ছিল না, তাই দিদিকে বললাম একটু বার কর দেখাই। হ্যাঁ বেশ সুন্দর হয়েছে দেখতে।
ভাজা কেউ খেতে চায় না তো জন্য অল্প করে করেছে।
হ্যাঁ হ্যাঁ, না সব অত বেশি ভাজা ভাজা খাওয়া যায় না। এই হচ্ছে রান্না বান্না, তো মোটামুটি হয়ে গেছে।
পাটালি গুড়ের পায়েস,
ও গুড়টা এই সরি পায়েসটা পাটালি গুড়ের, এই দেখো দারুণ হয়েছে দেখতে, দারুণ চাটনি টুকটুকে লাল।
পাটালি গুড়ের পায়েস।
ভাত তো হয়ে গেছে। তো চলো, এই মামা কি দুষ্টু করছো? হ্যাঁ দিদি আজকে সব নিজের হাতে রান্না করেছে, আমাকে কিচ্ছু রান্না করতে দেয়নি। বললো আজকে যে তুই আজকে পুরো রেস্টে থাক, তুই আজকে একদম রান্নাঘরে ঢুকিস না, তুই খালি খাওয়ার সময় আসবি। তো নিজের হাতে সমস্ত রান্নাবান্না করে স্নান করে আর আবার ঠাকুর পুজো দিয়েছে এখন। আর দিদি পুজো দিয়ে বেরিয়ে গেল। অনেকক্ষণ ধরে দিদি প্রার্থনাও করলো ঠাকুরের কাছে, মন্ত্রন্ত পড়ে ঠাকুরের বইটই পড়ে ভালো করে পুজো দিল। দেওয়ার পরে দিদি বেরিয়ে গেল, আর আমি তারপরে আবার ঠাকুর ঘরে ঢুকলাম। ঢুকে আমিও আবার আমার মতন করে প্রার্থনা করলাম। আর আজকের দিনে আমি ঠাকুরের কাছে কি প্রার্থনা করলাম, আজকের এই শুভ দিনে আমি এইটাই প্রার্থনা করলাম যে আমার আজকের দিনটার পর থেকে আমি যেন আর কোনো রকম মানে হুড়োহুড়ি করে ভুল সিদ্ধান্ত না নেই। কারণ কি, একটা সময় পার হয়ে গেছে যে সময় আমি ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম, আর তার কারণে আজকে আমাকে এই দিন দেখতে হচ্ছে, আমাকে এতটা সমস্যার মধ্যে পড়তে হয়েছে। তো আমার জীবন এখন আর আমার একার জীবন না, আমার জীবনের সাথে এখন আরও দুটো জীবন কিন্তু জড়িত। আর সেই কারণে এখন যদি আমি কোনো সিদ্ধান্ত নেই, সেটার জন্য আমাকে অনেক বেশি ভাবতে হবে, অনেক বেশি চিন্তা করতে হবে যে সেই সিদ্ধান্তটা যে নিচ্ছি বা আর সেই পদক্ষেপটা যে নিচ্ছি আমার পরিণতি কী হতে পারে। কারণ কি এখন এমন কিছু সিদ্ধান্ত নেব যার জন্যে আমার ছেলে মেয়ের ভাগ্যটা যেন অনেক অনেক ভালো হয়, সেটাই আমি কিন্তু নানান রকমভাবে সেটা ভেবে চিনতে তবেই সেই সিদ্ধান্ত নেব। আর এমন কোনো কাজ করব না যার জন্য আবার কোনো সমস্যায় আমাকে পড়তে হয়। সারাক্ষণ আমার ভীষণ ভয় করতে থাকে, সারাক্ষণ ভীষণ ভয় পেতে থাকছি এখন আমি, কি হবে আমার সাথে, কীভাবে চলবো, কি হবে না হবে, সারাক্ষণ টেনশন। তো জানি না কি হবে না হবে। যাই হোক, নিজে অন্তত নিজের মনটাকে কন্ট্রোলে রাখতে হবে আর অনেক বেশি ভাবতে হবে। তো যাই হোক, এক এক করে সবাই আমাকে আশীর্বাদ করছে। আমার দিদা আশীর্বাদ করলো, দিদি আশীর্বাদ করলো, মা আশীর্বাদ করলো, সবাই আশীর্বাদ করছে। সবাই ওই একটাই, কোনো হুড়োহুড়ির কারণে হুড়োহুড়ি করে আর কি কোনো ভুল সিদ্ধান্ত তুমি আর নিও না। কারণ কি তোমার জীবনটা এখন শুধুমাত্র তোমার জীবন না, তোমার জীবনের সাথে এখন আরও দুটো জীবন জড়িত। তাদের কথা ভেবে, তাদের ব্রাইট ফিউচারের কথা ভেবে কিন্তু তোমাকে কোনো সিদ্ধান্ত নিতে হলে তার আগে অনেক অনেক ভাবতে হবে, এপাশ ওপাশ অনেক কিছু ভাবতে হবে। তো যাই হোক, আশা করি ভগবান আমার পাশে আছে, আছেন, থাকবেন। তো ভগবানের আশীর্বাদ নিয়ে আজকে আমি আমার এই শুভ দিনটা শুরু করলাম সবার আশীর্বাদের সাথে। তো দেখা যাক তারপরে কি হয় না হয়। আমি তো তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করছি, যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করা, যতটা শেয়ার করা যায় ততটাই শেয়ার করছি। তো খুব ভালোই কাটলো আজকের দিনটা। আর এখানে আমার মেয়েও দেখো আমার পাশে খেতে বসে পড়েছে। আর আমি এত খাবার দেখে তো ভয় পেয়ে গেছি, মানে ভয় পাওয়া মানে কি, সবসময় তো আমি এতটা খাবার খাই না, মানে যেহেতু আজকে একটা স্পেশাল দিন, এভাবে তো দিতেই হবে, তাই দিয়েছি। দিদি বলছে খা খা, সব খাওয়া শুরু কর। আমি বলছি ও বাবা, এত সব যদি আমি খেয়ে নিই কী অবস্থাটা হবে বলতো আমার, এত মিষ্টি শুধু সব খাওয়া বাদই দিলাম, এত মিষ্টি খেয়ে নিলেই তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, আমি যেইটুকুনি খাবো সেইটুকুনি আমার মানে পাতে রেখে বাকি সব তুলে সরিয়ে দিয়েছিলাম। পায়েসটা সামান্য একটু মুখে দিয়ে সব সরিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো আবার রাতে খেয়েছিলাম। আর ভিডিওটাকে আর রাত পর্যন্ত টানতে পারিনি, কারণ কি অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো। আজকে যেহেতু একটা স্পেশাল দিন, দুপুরের দিকটা মানে খাওয়া দাওয়ার বিষয়টা অনেকটাই ভালোভাবে দেখানো হচ্ছিলো, সে কারণে রাতের দিক পর্যন্ত আর যাইনি আমি। তো যাই হোক, রান্না কিন্তু দারুণ ভালো ছিল, দিদি খুব মন দিয়ে রান্না করেছিল, খুব সুন্দর হয়েছে দিদির হাতে রান্নাটা আজকে। আর আমার মেয়ে যেহেতু আমাকে এখানে আশীর্বাদ করেছে বা এইভাবে খেতে দিয়েছে, তো মেয়েকে যদি আমি ভাবতাম, আমি তো সবসময় মেয়েকে নিয়ে খেতে বসি, তো সেক্ষেত্রে কী হতো, ওকে যদি কোলে নিয়ে খেতে বসতাম সব লণ্ডভণ্ড করে দিত এতক্ষণে। তো সেই জন্য দিদি বললো কি না না থাক, তোকে তো আজকে আশীর্বাদ করবো, একটা উল্টোপাল্টা হয়ে যাবে, ওকে আগে খেতে দিই। ও নিজে খাচ্ছিলো, দেখো ওকে একটা থালাতে খেতে দেওয়া হয়েছিল, আর আমি দেখো পরিষ্কার করে খেয়ে উঠেছি, যেটুকুনি নিয়েছি সেটুকুনি পরিষ্কার করে খেয়েছি, কিছু নষ্ট করিনি। আর এখানে ওরাও সবাই খেতে বসেছে, আর আমার মাম্মাটা কি আর দিদা দেখছে ও যেভাবে খাচ্ছে, আসলে অনেকটা বেলা হয়ে গেছে, ওর না ঘুম পেয়ে গেছে, আর ঘুম পেয়েছে বলে ও এইভাবে খাচ্ছে দেখো।
ও এইভাবে খাচ্ছে, সবাই হাসাহাসি করছে। মামুনি বলছে এ বাবা আমাকেও কাপড় ছাড়তে হবে। ও যেভাবে খাবার দাবার মুখে দিচ্ছে, সারা গায়ে পায়েস ভাত মাছ সব মাখামাখি। তো যাই হোক, আমার বেশ ভালো লাগছিলো। এগুলো কী বলো তো, বাচ্চাদের এগুলোই তো মজা, তাই না? তো যাই হোক, দুপুরবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট হলো। মেয়েকে ভালো করে স্নান করাইনি, জামা টামা ছাড়িয়ে পরিষ্কার করে দিয়েছি। আমি তাড়াতাড়ি করে, আমি যে না আমাকে সেজেগুজে বসে থাকলে হবে না, খাওয়া দাওয়া কমপ্লিট করেই আমি কাপড় ছেড়ে নিয়ে আগে মেয়েকে পরিষ্কার করে দিয়েছি। দিয়ে তারপরে মেয়ে ঘুমোচ্ছিলো, তো সন্ধ্যার সময় দিদি আবার চা করে আনলো, আর এখানে আবার কেক বানিয়েছিল। আমাকে দিদি বললো তুই কেক কাট, আমি বলছি না আমি কাটবো না, তুই কাট। তো দিদি কেক কাটলো, কেক দিয়ে চা দিয়ে খেলাম। আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। তখন আবার এতগুলো কেক আমাকে দিয়েছে, আমি তো এতগুলো খাবোই না, আমি বলছি খাবো না, বলে না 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 তুই খা তুই খা। এবার দুই রকম কেক দুই পিস, এবার খেতে খেতে দুপুরে খাওয়াটা অনেকটাই দেরি হয়ে গেছিলো, সম্ভব না এতটা খাওয়া। তো সে কারণে আমি আবার কিন্তু কমিয়ে দিয়েছিলাম। আর আমাদের কেক খাওয়া মোটামুটি কমপ্লিট। আর তখন মেয়ে উঠে গেছে, মেয়েকেও কেক দেওয়া হলো, ছেলে মেয়ে সবাই কেক খেলো, সবাই আমরা খুব মজা করলাম। আজকের দিনটা খুব ভালোভাবেই কাটলো। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, কেকটা কিন্তু দেখতে দারুণ হয়েছে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আমি কথা বলতে বলতে একটা কথার মাঝখানে, মানে কথা ভয়েসটা দিচ্ছি তো, আর তার মাঝখানেই ওই কেকটা দেখানো হচ্ছে, তো এই কেকটা সম্পর্কে একটু বলে দিলাম। কেকটা সত্যি খুব ভালো হয়েছে, আমার ছেলেও বলছে হ্যাঁ দারুণ হয়েছে কেকটা। চকলেট কেকটা ওর বেশি ভালো লাগছে ফ্রুটস কেকের থেকেও। এই দেখো মাম্মা ঘুম থেকে উঠে পড়েছে, মাম্মা এখন কেক খাচ্ছে। তো চলো টাটা, বাই বাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজকে এতটুকুনি, আবার আসবে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে, যারা তোমরা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা অলরেডি আছে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো।